আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই সিমটে চেঞ্জ করা শিখব। এটাও আমরা সিমটেটা কীভাবে চেঞ্জ করে দেখাবো এবং এটা আজকের টপিক এটা কীভাবে আমরা সিমটের ভিডিওটা অনেকে এই টাইপের মোবাইলে আসলে কীভাবে করবেন, এই টাইপের কীভাবে করবেন, দোনো টাইপটা দেখাবো। কারণ না আমার স্টুডেন্টরা আমরা এই টাইপ দেখাইছি, তাদেরকে এটা দিতে পারি নাই, এই জন্য এখান থেকে আপনারা দেখে নেবেন। কারণ একই প্রসেস ভাই, জাস্ট এটারও খুঁটি আছে, এটারও খুঁটি আছে। দেখেন এই যে জাস্ট ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যায়। আমরা ভিডিও বাড়াবো না। আজকের ক্লাসটা হলো আমাদের কীভাবে সিমটে নষ্ট হয়ে গেলে চেঞ্জ করব, যখন সিম চলে না। হ্যাঁ, কিছু রিজন আছে সিম কী কারণে চলে না, কিন্তু সিমটা ভেঙে গেছে তখন তো সিম চেঞ্জ করতে হবে। মানে সিম ট্রে না, সিম বেস, কীভাবে বেস চেঞ্জ করব ওল্ড মডেলের, এই ওল্ড মডেল নিয়ে আসতেছি, পরে ডিজিটাল যেগুলো এগুলা কীভাবে চেঞ্জ করব ইনশাল্লাহ ওগুলো নিয়ে আসবো। এই যে দেন এটা অলরেডি খুলছে আমার এক স্টুডেন্ট, এ কীভাবে খুলছে কেমনে, জাস্ট খোলার পর দেন এটি জাস্ট গটটা খোলার পর এটি পার্ট টু পার্ট বসান যায়। আচ্ছা আমরা এবং এই বাটন, এই যে বাটনও একই, এটা পারলে ইনশাল্লাহ বাটনও পারবেন। মানে সিমটে সব এক, মেমোরি কার্ড এটাও একই প্রসেস, খালি একটু প্রসেসটা মনে রাখেন, এনি প্রসেস। আচ্ছা আমরা প্রথম এটা দেখাই, কারণ এটা ইজি, দোনোটাই দেখাবো, একটু লং ভিডিও হবে কিন্তু দোনোটাই দেখাবো। আচ্ছা সিমটেটা কীভাবে করে এটা আগে দেখাই। সর্বপ্রথম আমরা পিসিবি স্ট্যান্ডটা খুলবো, খোলার পরে চারিপাশে ফ্লাগ পেস্ট দিব। কি দিব? ফ্লাগ পেস্ট, ফ্লাগ পেস্ট দিব। এই দিলাম, এই যে দিলাম। দেওয়ার পরে আমরা এই যে আমরা করে সোল্ডারিং করব, কত দিয়ে? 138 দিয়ে। 138 দিয়ে আমরা আবারই আগের মতন পুনরায় একটু সোল্ডারিং করব, নরম করব, কেন আমাদের কারিগরি সব 38। এই যে এইভাবে করে একটু সোল্ডারিং, তাহলে আমাদের মানে এটা তো খারাপ, এটা তো আমরা হিট দিয়ে উঠে ফালা দিতে পারি, কিন্তু আমি এটা উঠাবো, এটাই আবার লাগাবো ভালোভাবে, কিন্তু আমরা উঠে ফালা দিই। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এটার লোক একটা আইসি আছে না, এটা একটা পিএম আইসি, এই পাওয়ার আইসির দ্বারাই সব চলে। কীভাবে চলে ইনশাল্লাহ আমরা ওইটার ভিডিও নিয়ে আসবো, ডায়াগ্রামের মাধ্যমে আমরা কোন জায়গাতে কোন লাইনটা যায়, সিপিইউতে কী কারণে যায়, কী করে না করে সব। আবার এই সিম চলার জন্য একটা ভোল্টেজ দরকার আছে, কীভাবে এটি নিয়ে ক্লাস আমরা হ্যান্ড স্কিল, আমাদের এখন হ্যান্ড স্কিলের ক্লাস চলতেছে। এইভাবে করে সোল্ডারিং করব। যেখানে তাতাল যায় না, যেখানে তাতাল যদি না যায় তাহলে ওখানে 138 দিয়ে রাখবো, এইভাবে 138টা দিয়ে রাখবো। আর যেখান দিয়ে যায় ওখান দিয়ে একটু সোল্ডারিং করব, এইভাবে করে সোল্ডারিং করব। পর এই যে গাঁট, এই গাঁটগুলো মেন, এগুলো দাঁত, সরি এগুলো খুঁটি, আর এই দাঁতগুলো 6টা দাঁতের মধ্যে এভাবে 138 ছোঁয়া দিতে হবে, তাহলে অল্প ইটে এটা উঠে চলে আসবে, তাহলে দাঁতগুলো নষ্ট হবে না।
আর এটা যদি অন্য বোর্ডের আনেন তাহলে নিচ দিয়ে হিট দিয়ে আনবেন। আর যদি এটা না চেঞ্জ করব, চেঞ্জ করে নষ্ট হলে তো সমস্যা নেই, চেঞ্জ নষ্ট দেখে তো চেঞ্জ করবেন। এই যে 138 দিয়ে ভালোভাবে সোল্ডারিং করতে হবে। এই যে ভালোভাবে সোল্ডারিং করলাম, কেন ভালো যতক্ষণ পর্যন্ত ভালোভাবে সোল্ডারিং না করবেন ততক্ষণ পর্যন্ত হিট দিয়ে উঠতে চাবে না, এই জন্য ভালোভাবে সোল্ডারিং করলাম। করা শেষ। এখন যা পিসিবি স্ট্যান্ড আটকান, পিসিবি স্ট্যান্ড আটকালাম, হ্যাঁ আটকালাম। আটকানোর পর আমরা হিট দিব, আটকালাম। এই দেখেন এখন হিট আমাদের থাকবে কম, মানে উঠানো আমাদের খারাপ হলে, যদি আমি খারাপভাবে উঠান তাহলে 350 দিয়ে উঠান, কিন্তু আমি তো বলছি ভালোভাবে উঠাবো, তাহলে একটু ভালো কম হিটে উঠাই, 300 হিট দিয়ে দেখি ট্রাই করি উঠে কিনা। আর এর আগে একটু গায়ের মধ্যে ফ্ল্যাগ ফেস দিয়ে দিতে পারেন জানি না পুড়ে যায়, কিন্তু আপনারা এটা তো চেঞ্জ করবেনই, এর জন্য আপনারা 350 হিট দিয়ে উঠাবেন, কারণ এখন এটা আমরা লাগাইতে হবে। এটা সিমটা এটা নতুন এখানে নাই, আমি পুনরায় এটাই লাগাবো, এই জন্য ভালোভাবে উঠাইতে কম হিটে। এই দেন হিট দিয়ে এলাম, প্লাস্টিক পড়ছে পড়ে নেই কোনো আইসি দেওয়ার দরকার হলে আইসিটা একটু ডাইকে নেবেন, পাশে আইসি একটু যেভাবে ছিল সেভাবে ডাইকে নেবেন কোনো কিছু দিয়ে, কিন্তু ওখানে যেন হিট না যায়। এই যে আপনারা দেখেন না মনে হয়, এই যে দেখেন, এই যে দেখেন, এই যেভাবে করে। আর হটগানটা আসলে স্টার্ট রাখতে হয় তো, আপনার হটগান স্টার্ট ফরওয়ার্ড রাখবেন আর এরকম গোল করে ঘুরাবেন, যে কোনো কাজ করবেন গোল করে ঘুরাবেন, তাহলে বোর্ড আর ফুলবে না। যদি এক জায়গায় ধরে রাখেন তাহলে বোর্ড ফুলে যাবে। এই যে দেন, এই যে আমরা দরকার হলে আজকে এটা দিয়ে না, আমরা এই যে কোনো কিছু দিয়ে এমনি ধাক্কা দিবে, এই যেভাবে টুইজার দিয়ে না। আর যদি খারাপ অবস্থা উঠাই দিতেন তাহলে আমরা টুইজার দিয়ে উঠান, আমি তো ভালো অবস্থা উঠামো বাস এইভাবে করে। এই যে দেন এটা দিয়ে আমরা সিপি উঠাই, হ্যাঁ, এই যে এভাবে করে আস্তে করে নাইফ দিয়া, টুলস ওপেনিং টুলস দিয়া এইভাবে করে আস্তে করে। আর যদি ভালো করে না উঠাইতেন তাহলে এতক্ষণ টাইম লাগতো না, মানে আমি ভালো করে উঠাইতেছি দেখে তো টাইম লাগতেছে, কেননা এটা জিনিসটা ভালো করে উঠাই আবার এটা বসাইতে হবে। এই যে আমরা করে দেন এক সাইডে উঠে গেছে, দেখছেন, এই এক সাইড উঠছে আর এক সাইড অটো উঠে যাবে।
টুইজার দিয়ে করতে গেলে আমাদের ওই যে নষ্ট হয়ে যেত, এই জন্য আমরা এটা দিয়ে উঠাইছি। দেন একটা পিন উঠছে আর সিমটেরও পড়ে নেই। তাহলে আমরা এই নাই ওপেনার, যে কোনো ওপেনার দিয়া, একটা ওপেনার দিয়ে আস্তে করে দেবো, টুইজার দিয়ে না। দেওয়ার পর আমরা দেখেন, নেন এটাও ঠিক আছে, সিমটে জায়গা আছে, কোনো পিন উঠছে? দেখেন পিন আমি একটু পরিষ্কার করি, তাতাল দিয়া সোল্ডারিং করে লই, দেন তো উঠছে কিনা দেখছেন। এইভাবেই বাস হ্যান্ড স্কিলটারে আপনি আয়ত্তে আনেন। আমি যেরকম পারি ইনশাল্লাহ আপনিও পারবেন। একটু অপেক্ষা করতে হবে, একটু প্র্যাকটিস করতে হবে, কয়েকটা বোর্ডে প্র্যাকটিস করেন ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে আপনি একটা পুরান বোর্ডের থেকে আপনি লাগাইতে পারেন। কিন্তু আমি এটা ধরেন এটা তো নষ্ট, গরম নষ্ট, এটা ফালাই দিলাম, নতুন করে লাগাবো। এই লাগানোর প্রসেসটা তাহলে অনেকে কী করে জানেন, এই পুরানটা উঠে দিয়ে যায় দাঁতটা উঠে এলায়। তো এই জন্য দাঁতগুলো উঠবে কেন, উঠবে কেন, উঠে কী কারণ আপনি তাড়াহুড়া করেন, জাস্ট এই যে আপনি করে সিমটি দিয়ে আস্তে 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 করে মানে খামসাইতে থাকেন, এই উঠে যায়। একটা লাইন উঠছে, উঠবে না, দেখছেন একটা পয়েন্ট উঠছে, উঠে নেই। এখানে একটু লাল হয়েছে, ওই যে এটা দিয়ে আমি খোঁচা দিয়েছি, একটু রং উঠছে, এখানেও কোনো সমস্যা নেই। এখানে যদি দাগ হয়েও যায় কোনো সমস্যা নেই, কারণ এখানে তো লাইন, এই লাইনগুলো যেন না উঠে, এই লাইনগুলোর নাম আছে, নামগুলো ইনশাল্লাহ আপনারা যারা জানেন তো জানেন, যারা জানেন না অপেক্ষা করেন, সবগুলো লাইনের নামও বলবো। আমরা আজকে হ্যান্ড স্কিলের কাজ শিখতেছি আমরা। তো এইভাবে উঠাইলাম, উঠানোর পরে উইক দিয়ে আমরা, কেন এটা সিম তো ঢুকাইতে হবে, এখন এটা 138 দিয়ে লাগানো যাবে না, এটা 83 দিয়ে লাগাইতে হবে, কারণ এটা আমাদের লাগা শক্ত থাকতে হবে, না হলে সিম লাগাইতে যাই ধাক্কা দিলে এটা উঠে যাবে, সিমটা গোড়াতে উঠে যাবে গা। এই জন্য এই যে আমরা এভাবে করে এই তাতাল দেখছেন আমি ধরছি কীভাবে, আর উইকটা আমার উইকটা ধরার স্টাইল দেখছেন, এইভাবে করে আমরা ধরবো, ধরে এই যে 138 দিয়ে আমরা সোল্ডারিং করছিলাম ওই 138টা উঠায় ফেলাবো বোর্ডের থেকে। আর এই 138 যেন কোথাও না যায়, যদি কোনো জায়গা বেশি দেন, যদি কোনো জায়গা যায় তাহলে কিন্তু শর্ট হয়ে যাবে, কিন্তু এই শর্টটা আমরা বাইর করা কষ্টকর হয়ে যাবে। এই যে পরিষ্কার করে নিলাম, ব্রাশ দিয়ে আমরা এই যে গরম বোর্ডে থিনার দেওয়া যাবে না, এই যে মনে করে আমরা জায়গাটা ক্লিয়ার করে নিলাম, দেন কি স্পষ্ট হয়ে গেল। দেন এই জিনিসটা আমার স্টুডেন্টরা অনেক কষ্ট হয়, পরে ইনশাল্লাহ ইজিলি পারে, তাই ইনশাল্লাহ আপনারাও পারবেন। আমার ভিডিওগুলো একদম নিখুঁতভাবে দেখেন, ইনশাল্লাহ পারবেন। এখন আমরা প্লাগ পেজ দিলাম, আবার বসাবো, বসানোর প্রসেস। কারণ এটা নতুন, এটা নতুন না, এটা তো উঠাইছি, এটাই আবার বসাবো, কারণ আপনাদের দেখাবো। এটাই এই যে এটাই ধরেন নতুন, এই ফ্ল্যাগ পেজ দিলাম, দেওয়ার পরে 183, এখন are not 38, 183 দিয়ে সোল্ডারিং, কিন্তু বোর্ডে ডাইরেক্ট না, এখান থেকে নিয়ে নিয়ে নেবেন, এই যে নিয়ে নিয়ে এই যে দিলাম সোল্ডারিং।
আমি দেখেন এই তাতাল দিয়ে একদম আইসি পর্যন্ত চলে যাব। এই তাতাল দিয়ে আইসির কাজও করা যায়, যে আমার প্রত্যেক স্টুডেন্ট এই তাতাল দিয়ে আইসির কাজ করে ডান করে। এই যে, এবং কি আমার কাছে দামি তাতালও আছে, মানে যেটা দিয়ে ইউজ করবো। এই যে দেন, আমরা মোট কথা হলো আমরা হ্যান্ড স্কিল হলো মেন। আপনার হ্যাঁ ওই ইকুইপমেন্ট ভালো থাকলে কাজও সুন্দর হয়, কিন্তু কিনেন, টাকা থাকলে কিনেন, না থাকলে কাজ বন্ধ থাকবে না। এটা দিয়ে করেন, এগুলো দিয়ে করতে পারবেন। মিটারওয়ালা তাতাল কিনতে হবে, আবার নর্মাল বলতে নর্মাল একদম না। দেন এটা দিয়ে কাজ করতে করতে কী অবস্থা করছি, দিলাম, সোল্ডারিং করলাম। এখন এটা বাজারতে আনলাম, ওই আপনি বাজারতে যদি আনেন তাহলে আমরা একটু এটার গায়ে 183, 38 না, এটা সোল্ডারিং করে দিতে পারেন। এই যেভাবে করে সোল্ডারিং করে দিন, জানি ওটার লগে অ্যাডজাস্ট হয়ে যায় হিট দিলে। এই যেমন করে এটা সোল্ডারিং করে দেন, প্লাগ পেস্ট দিয়া ভালো করে একটু পয়েন্ট টু পয়েন্ট সিলভার কালারটারে, গোল্ডেন কালারটারে সিলভার করেন, একটু রাং খাবান, ওটা জাস্ট প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট। এই এটা হয়ে গেল। এখন আমরা কি করব, ওই পজিশন অনুযায়ী বসাবো। এই যে বসাইলাম, বসানোর আগে আমরা একটু হিট খাওয়াবো, মানে বসাবো যে ওই 300 হিট দিয়ে বসাবো। কত দেওয়া? এই 300 দিয়ে বসাবো, একটু টাইম লাগবো, সমস্যা না। আগে সর্বপ্রথম আমরা এই যে বোর্ডটারে হিট করব, আর টুইজার দিয়ে আমরা ধরে রাখবো। নতুন, এটা নতুন বসাবো, কেননা আমার প্লাস্টিক পোড়া যাবে না। যখন আমার রাংডি একটু গরম হবে তখন যে এটা রাখতে যাব। এই যে 300 হিট, এই জন্য টাইম লাগে। তাই না? এটা কিন্তু 183, এই জন্য গরম হইতেছে না। 38 হলে এতক্ষণ কিন্তু হয়ে যেত। এই যে হয়েছে এখন। এখন যে আমরা এটা রাখতে যাব, রাখবো 25-এর মতন রাখিয়া হিট দিব, আর পেস্ট একটু ফ্লাগ পেস্ট দিয়ে দিই, জানি গায়ের উপর ফ্লাগ পেস্ট দিলে জানি একটু মানে হিট খেয়ে জানি না পুড়ে যায়। এই যেভাবে করে আমরা হটগানের হিটটা যদি সোজা থাকে তাহলে জিনিসটা সুন্দর হয়। পরে আমরা জাস্ট করে এখানে একটা চাপ দিব, চাপ দিয়ে হটগানটা সরাবো, সরগে একটু রাখবো, হ্যাঁ ধরে রাখবো, এরকম হালকা চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে এটা বসে গেছে। এই একটা পার্ট বসালাম দাঁত, আর নিচেরটা বসছে কিনা ওটা কনফার্ম এখন আমরা হইনি, হবে এখন। এই যে ছেড়ে দিলাম, এখন দেখেন বসে গেছে, আমরা খুঁটি বসছে, নিচেরটাও বসে গেছে। তারপর পুনরায় চেক করার জন্য নিচেরটা এইভাবে ধরে রাখবেন অগ্রিম, এই ধরে রেখে আবার হিট দেন, হালকা চাপ দিয়ে। এবার উপরে না, নিচে, নিচে ধরে মানে প্লাস্টিকের মধ্যে ধরেন, বেশি জোরে চাপা দিবেন না।
এখন দেখেন একটু গরম হয়েছে, আমি কিন্তু খালি চোখে দেখতেছি, এজন্য ক্যামেরা তো হয়তো বা নাও দেখা যাইতেছে, হয়ে গেছে। এই আবার একটু ধরে রাখলাম, ধরে রাখার পরে আমি টুইজার উঠাইতে যাব না, উঠাইতে চাইলে লইরা যাবো গা। ধরে চাপ দিয়ে রাখলাম, ঠান্ডা হয়েছে, কয়েক সেকেন্ড ঠান্ডা হওয়ার পরে আর হট গানও আমি রাখতে যাইনি, কারণ হট গান রাখতে যাই আমার এই হাত লইরা যাবো গা, এই জন্য হট গান আমি রাখতে যাইনি। হট গান অবস্থায় একটু সরায় দূরে রাখছি আর আমি ধরে রাখছি, এই শেষ, কয়েক সেকেন্ড পরে শেষ, এই ঠান্ডা হয়ে এই যে সিমটা বসে গেছে একদম ইজিলি। এটা কি বেশিক্ষণ লাগছে টাইম? হ্যাঁ, একটা সিমটা চেঞ্জ করতে কত, কিন্তু বিল নেবেন তো আমরা 300, 400, 500 টাকা যাতে যা নিতে পারে, কিন্তু কাজটা কয় মিনিট লাগলো? আমি তখন ভিডিওতে যা জবর সব বুঝাই দেখে একটু টাইম লাগে এই কারণ, কিন্তু সরাসরি করলে কিন্তু এত টাইম লাগে না। অনলি 5 থেকে 6 মিনিটের মধ্যে ইনশাল্লাহ একটা সিমটা আমি চেঞ্জ করে দিতে পারবো। এরকমভাবে হ্যান্ড স্কিল বানাইতে হবে। এখন কনফার্ম হওয়ার জন্য লাগছে কি না, খুঁটি তো লেগে গেছে, খুঁটির দরকার নাই, আমার এই গোড়াটি লাগছে কি না, দরকার হলে আমরা আবার একটু টুইজার দিয়ে চাপ দিয়ে এইভাবে করে একটু সোল্ডারিং করে দিব, কারণ এগুলো তো মেন, এগুলোই লাইন, এগুলোই লাইনগুলো আসে সিম চলার জন্য। তো এখানে একটু ভালো করে সোল্ডারিং করে দিলাম, বাস চারিপাশে সোল্ডারিং করে দিলাম, ছয়টা পিন, ছয়টা, কেননা একটা গ্রাউন্ড, এগুলোর নাম আছে, নামগুলো ইনশাল্লাহ আমরা পরবর্তী দিব, ভিডিওটা লং হয়ে যাবে। আমরা হ্যান্ড স্কিল, আমরা যে থিওরি ক্লাসটার জন্য অপেক্ষা করেন, আর আমরা ইনশাল্লাহ হ্যান্ড স্কিলের প্রায় 20 থেকে 25টা ক্লাস দিয়ে আমরা ইনশাল্লাহ একটা টেকনিশিয়ান, সম্পূর্ণ টেকনিশিয়ান হইতে পারবো। আর এই 20টা ক্লাস আমার একটু দেখেন, আমার স্টুডেন্ট কিন্তু এত লাগে না, একদিনের মধ্যে অনেকটুকুলা কাজ দিয়ে দেয়, করতে থাকে। আর ইনশাল্লাহ প্রত্যেকজনের অনেকগুলা ভোট দিয়ে আমি কাজ শিখাই হ্যান্ড স্কিল। দেন হয়েছে, এখন জাস্ট আমরা ব্রাশ করবো, সে দেন যেই সিমটা আমি উঠাইছি ওই সিমটি আবার লাগাইছি, তাতে ইনশাল্লাহ কোনো, এবং কি আমার স্টুডেন্টরা একই কাজ করে, যেই সিমটা দিয়ে উঠায় পড়তে এই সিমটা আবার সুরক্ষিতভাবে লাগাইতে পারে, তখন যে আমি বিবেচনা করি তার হ্যান্ড স্কিল ওকে আছে। কিন্তু আমরা তো নষ্ট হলে আমরা পুরাতন নিয়ে আসবো। এই দেন সিমটি লাগানো শেষ, এই একটা সিমটি লাগানো শেষ। তো কয় মিনিট লাগছে? অনলি 10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে গেছে। অ্যান্ড আমরা আরেকটা সিমটি আছে, ওটাও আমরা কীভাবে করবেন এটাও দেখাই দিই একই ভিডিওটার মধ্যে। আমরা এটা দেখাই, লংটা ভিডিও হোক এটাও দেখে নেন কীভাবে আমরা এই সিমটিটা পাশেরটাই এই দেখেন, এটার তো নষ্ট হয়, এটা লোক আবার মেমোরি কার্ড আছে, এই মেমোরি কার্ডটা বেশি নষ্ট হয়। যারা ওল্ড, এই মোবাইলগুলো এখনও আছে বাজারে, এই জন্য এগুলোর কাজটা দেখায়। আর থাক বা না থাক, এগুলো দিয়ে আমরা কাজটা যদি হ্যান্ড স্কিল ওকে করতে পারি তাহলে আমাদের সামনে একদম ইজি হয়ে যাবে। আচ্ছা, এক কথা সে আবার 138 দিয়ে সোল্ডারিং, এই যে 138 দিয়ে চারিপাশে সোল্ডারিং করব।
এই যে ভালোভাবে সোল্ডারিং করলাম এদিক দিয়ে। অন বলতে পারেন ভাই তাতাল ঢুকে না, তাতাল না ঢুকুক সমস্যা নাই, তাতাল ঢুকা লাগবে না। যেখান দিয়ে তাতাল ঢুকে না, এই যে তাতাল ঢুকে না, দরকার নেই, আমি ওখান দিয়ে পেস্ট রেখে দিব। এই যে যে দিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে একটু সোল্ডারিং করেন, ওদিক দিয়ে ঢুকে নেই সমস্যা নেই। আমরা এখন একটু 138 পেস্ট যেদিক দিয়ে তারা ঢুকে নেই ওদিকে দিয়ে রাখবো, তাহলে আমরা হিট খেয়ে ওটা তো ওটার লগে মিক্সার হয়ে যাবে। এই যে অল্প করে দিবেন, বেশি না, বেশি পড়ে গেছে উঠালাম। এই যে এমন করে বাস শেষ, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে চারিদিকে চলে যাবে। একটু পরিষ্কার করে নিই, কেননা বেশি দিলে ঝামেলা। এটি আবারই পরিমাণে বেশি হলে ঝামেলা আছে। এই যে উঠাই লবেন, এই যে উঠাই লিছি। তো এইভাবে বাস। এখন আমরা হটগান হিট ওই আগের হিটে 300 দিয়ে উঠাবো, কিন্তু আপনারা 300 দিয়ে উঠাবেন, আপনারা তো চেঞ্জ করবেন, এই জন্য আমরা 350 দিয়ে উঠে ফালাই দিয়ে লাগাই লাইবেন। 300 দিয়ে উঠাইলে একটু হিট একটু বেশিক্ষণ সময় দেওয়া লাগে, আর আমি তো এটা সুস্থ অবস্থা উঠাবো, এই জন্য আমি অল্প হিটে উঠাবো, আবার 300 দিয়ে বসাবো, 300 দিয়ে উঠাবো, 300 দিয়ে বসাবো। কিন্তু আমরা যদি পুরান বোর্ডে ট্রাই করেন তাহলে আমার মতন করতে পারেন, তাহলে আর বাজার থেকে কিনাই না, প্র্যাকটিস করা লাগবে না, মানে এটাই উঠাবেন এটাই আবার বসাবেন। এই যে আমরা করে এই যে দেন প্লাগ পেস্ট দিলাম, দেওয়ার পরে বাস এই যে টুইজারের মধ্যে যদ্দূর আছে, সরি আমরা তো এটা টুইজার দিয়ে উঠাবো না, ওই যে এটা দিয়ে উঠাবো, নাইফ দিয়ে মানে ওপেনার দিয়ে এইভাবে করে আস্তে করে ওপেনার দিয়ে উঠাবো। আর যদি খারাপ হইতো তাহলে আমরা টুইজার দিয়ে উঠে এটা নষ্ট করে উঠে, এই যে এভাবে করে আইসি যেরকম সিপিইউ যেরকম এবার ঢুকায় ঢুকায় উঠাইতে যায়, এই যে এভাবে করে আমরা সিপিইউর ক্লাস যখন দেখবো এটা দিয়েও দেখাবো, আবার অন্য স্টাইলেও দেখাবো। এই যে দেখেন প্রত্যেকটা জায়গা আমাদের, তাই পাশেটা কিন্তু আমি উঠায় লাগাইছি, ওটা টেরও পাবেন আমরা যে এটার কাজ করতেছি। হিটটা এইভাবে দিতে হবে, হটগান হিট মানে এটার পাশে ঘুরাইবেন, একটা পিনও ইনশাল্লাহ নষ্ট হবে না। আর যদি নষ্ট হয়ও কেমনে পিন বানাইতে হয় ওই ভিডিওটা আমরা ইনশাল্লাহ বানাবো। সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনারা একটা দক্ষ একটা টেকনিশিয়ান হয়ে যেতে পারবেন আশা করি। আর যদি মনে হয় ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, কেননা অনেকে বেকারত্ব, এইটা কাজ শিখে অনেকে 25,000 30,000 দিয়ে কাজ শিখতে টাকা নাই, শিখতে আসতে পারে না। হ্যাঁ, তাদের অনেক ট্যালেন্ট আছে, তারা বাসায় বোর্ড কিনেই হটগান টটগান কিনা নিজেরাও ট্রাই করতে পারেন, হ্যাঁ নিজেরাও ট্রাই করেন। কিন্তু তারপরও সরাসরি আর ভিডিও, আপনি যদি সরাসরিতে আসতে না পারেন তাহলে ভিডিও দেখে শিখবেন। এই যে সিমটা উঠায় নিলাম, দেখছেন ম্যাজিক, একদম ইজিলিভাবে উঠায় নিলাম। কথাও বলতাছি, কাজও করতেছি, কিন্তু আপনারা আমার কথা লয় কাজের ফলো করবেন। জাস্ট এভাবে করে খোঁচায় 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 উঠায় নিলাম। কোনো একটা প্রবলেম হয়েছে, সেম এটাও আমি করব, এটাও করব।
তো এই জন্য বলি আসলে কাজটা হলো নিজের কাছে, হ্যাঁ, হ্যান্ড স্কিল আর প্র্যাকটিস করতে হবে। কেউ প্র্যাকটিস ছাড়া, আমি যে প্র্যাকটিস ছাড়া এত জাদুর মতো করতে হয় তা না, কিন্তু প্র্যাকটিস করছি, প্র্যাকটিস ছাড়া কি আমি এই পর্যন্ত আসতে পারিনি। অনেকগুলো বোর্ড নষ্ট করতে হবে, হ্যাঁ, কিন্তু আমার টেকনিকে ফলো করলে তখন তো আমাদের ওস্তাদ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওস্তাদ করে ভালো রাখুক, দোয়া করি, এত নিখুঁতভাবে আমাদের করায়নি। কারণ আজ থেকে 12 বছর আগে আমরা তো এত প্র্যাকটিস করবো 138 83 এগুলো তো আমরা চোখেই দিইনি, তখন তো রাং ছিল। তাই কিন্তু এখন আমাদের 138 বাজার কিনতে পাওয়া যায়, 83 কিনতে পাওয়া যায়, সহজে আমরা কাজগুলো দেখাই দিতেছি। আমরা জাস্ট একটু ফলো করলে, মনোযোগ দিয়ে করলে ইনশাল্লাহ একটা কাজও নষ্ট হবে না, কাস্টমার থেকে ভালো টাকা ইনকামও করতে পারবেন প্রত্যেকটা টপিক। আর অবশ্য সিমটে মিমটে এটি নষ্ট হয় কম, যদি নষ্ট হয় তখন চেঞ্জ করবেন। এই জন্য এই যে দেখেন আমি, এই যে দেখেন আমি কিন্তু আইসি যেভাবে কাজ করি সেম প্রত্যেকটা জিনিসে কাজ করি। এই যে 138 যা ছোঁয়া ছিল এটা উঠাই লাইতেছি বোর্ডের থেকে, এভাবে করে আমরা প্রত্যেকটা এই যে 138 উঠায় ফেলাবো, দেখছেন, এই যে উঠায় ফেলাবো, উঠায় লাইছি। এখন আমরা বসানোর প্রসেস, এটাই আমরা ধরুন নতুন বসাইবেন, নতুন বসানোর আগে একটু ক্লিন করলেন, জায়গাটা একটু ক্লিন করে নিলেন, কেননা গন্ধ অবস্থা থাকা ভালো না। নতুন আমরা পেস্ট ডালবো, নতুন কিছু করবো, এই যে ক্লিন করে নিলাম, ভালোভাবে ক্লিন করলেন, পরে প্লাগ পেস্ট দেন, প্লাগ পেস্ট দিলাম, দেওয়ার পরে আমরা 138, এখন কি 138 দেবো না, 183 দেবো। হ্যাঁ, কেন দেবো? এটা তো সিম ধাক্কা দিতে হবে, সিম লাগাইতে হবে, এই জন্য আমরা এই যে 183 নিয়ে আবার একটু জায়গা জায়গা সোল্ডারিং করে নেবো। একই প্রসেস, আগেরটা যেভাবে করছি এটারও সেম প্রসেস, কোনো ডিফারেন্স নাই, জাস্ট দেখতে আর অন্যরকম। এই বাস এইভাবে করে আমরা করব। আবার এটা যা যেরকমভাবে করছি এখন একদম যে কোনো বাটন হোক, android হোক, আইফোন হোক, যে কোনো মাদারবোর্ডের একে প্রসেসে সিমটে মিমটে কাজ করবেন, ডিফারেন্স নাই। আমি কোনো ডিফারেন্স পাই না, জাস্ট একটু দেখতে অন্যরকম, কিন্তু কাজ ঘুরে ঘুরে একই জিনিস। এটা দিলাম। এখন আগের প্রসেস ওই যে টুইজার দিয়ে, এখন আর ওপেনার দিয়ে না, টুইজার দিয়ে এইভাবে করে আমরা ধরবো, আগে ধরে রাখবো। আর হিট 300ই, ওই যে 300 বাতাস 50-এ ঘুরে ঘুরে, আর ওইটার বাতাস এয়ার হলো 1.5, এই যে এমনি করে বসাবো, একটু হিট দিব, একটু হিট দিয়ে নরম করবো আগে, আর এক জায়গা ধরে রাখা যাবে না, তাহলে বোর্ড ফুলে যাবে। দেন আমি এত কাজ করতেছি বোর্ড ফুলে ফুলে না, আর বোর্ড ফুলে কি হটগানটা আগের থেকে চেক করে নিতে হবে। আচ্ছা, আমরা মাল্টিমিটার যখন ক্লাস করাবো, হ্যাঁ হটগানটা কীভাবে চেক করতে হয়, হ্যাঁ হটগানের অ্যাকুরেট হিট লাগবে, কিন্তু আমরা হটগানে দেখাইতেছি 300 সেট করছেন, আসলে আসতে আসতে 350, তাহলে তো লাভ হইলো না। দেখেন এটা এই যে গরম হইলে দেখেন কীরকম চকচক করে, হ্যাঁ, এই চকচক করা যখন করো তখন এটা ছাইরা দেন, ছাইরা দিয়া এটার গায়ে একটু ই দেন। বোর্ড এখন গরম আছে, একবার ধরে রাখবেন না, হটগান একটু সরাসরি, একটু সরাসরি এটার উপর ছাড়েন, ছাইরা, হ্যাঁ, একবার ধরে রাখা যাবে না, পজিশন মতন আনেন। আনার পরে আর আমার প্রত্যেকটা স্টুডেন্টে আলহামদুলিল্লাহ, যারা যারা শিখে গেছেন পারেন, যারা পারেন না তারা আবার এই ভিডিওটা দেখেন, দেখে ভালোভাবে শিখেন। হ্যাঁ, যেখানে বুঝেন নাই আবার বলেন, ভাই আমি বুঝি নাই, স্যার আমি বুঝি নাই, আমি ইনশাল্লাহ আবারই দেখাই দেবো, আবারই ভিডিও বানাবো। এই যে মেজারমেন্ট করবেন, করার পরে এই যে আবার আগের মতন এই যে চাপা দেন, চাপা দেওয়ার পরে একটু ছাড়েন, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হইলে পর আবার এখানে একটু চাপা দেন, তাহলে এই সাইড বসলো, ওই সাইডে বসলো, লড়ে গেছে, চাপা দিতে যায় লড়ে গেছে, তাহলে এখানেই চাপা দেওয়াটা বেটার হবে। এই বাস এনাফ, ছেড়ে দেন, বসে গেছে। হটগানটা আবারই, হটগানটা রাখতে গেলে হাত লড়ে যেতে পারে, দেখেন লেগে গেছে। তারপর আমাদের এটা লাগছে কি না কনফার্ম হওয়ার জন্য আমরা ওই যে তাতাল দিয়া আমাদের একটু ফ্লাগ পিস দিলাম, সোল্ডারিং করবো আবারই। এই যে হিট দিয়ে বসাইলাম, বসানোর পরে আমরা একটু এই টুইজারে এভাবে চাপ দিয়ে অথবা কিছু দিয়ে চাপ দিয়া, এই যে বাস তাতাল দিয়া, যেখান দিয়ে আমার তাতাল ঢুকে না, তো চিকন বিট আছে না, চিকন বিট দিয়ে ট্রাই করেন, এটা চ্যাপটা বিট এই কোনো না, এই দেখেন এখানে ঢুকবে, কারণ আমি সিমটা ইচ্ছা করে একটু এদিকে হালকা একটু অ্যাঙ্গেল করছি, জানি এখান দিয়ে তাতাল ঢুকে, আমি বাস কানেকশন পাইতে পারলে হয়েছে, মানে কানেকশন পাইলেই হয়েছে। হ্যাঁ, আবার বেশি ব্যাক হইলে আবার এই বডিতে বসবে না, আহামরি ব্যাকা করা যাবে না। এটা আপনি করতে করতে নিজেরা আত আইসা যাবে, নিজেও বুঝবেন কী কারণে দোষ হয়েছে, কী কারণে আমার এটা হয় নাই, এটা নিজে বোঝার একটু ক্ষমতা রাখতে হবে। এই যে আবার এখান দিয়ে এই যে সোল্ডারিং করে দিলাম, এই যে ভালো করে 183 দেয় না, কিন্তু 138 দেয় না, সরি 83 দিয়ে করতে হবে। আবার ভাইবেন না প্রথমে 138 দিছি এখন 138 না, কারণ এটা তো সিম লাগাইতে হবে, ধাক্কা দিবে। 130 38 দিয়ে করলে জিনিসটা শক্ত হইলো না। লাগাই নিলাম, জাস্ট এখন লাগাইছি, লাগানো হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আমরা একটু বেশি ব্যাক হয়ে গেছে, এত ব্যাকা কিন্তু রাখা যাবে না। দেখি, হ্যাঁ বেশি ব্যাকা হয়েছে, আরেকটু আমরা এদিকে আনতে হবে। এত ব্যাকা করলে কিন্তু সিমটা এই দেখেন প্রচুর ব্যাকা, এদিক দিয়ে ধরলে বোঝা যায়, এত ব্যাকা করা যাবে না। আবার হিট দিয়ে একটু এদিকে নাড়ায় দেবো। এটা আপনি নিজে কাজ করতে করতে মেজারমেন্ট আপনার নিজের আইসা যাবে। আমি তো এখন আপনাদের কাজ দেখাইতেছি, এই কারণেই অ্যাকুরেটভাবে রাখতে হবে। জাস্ট এখান দিয়ে তাতালটা যেন ঢুকান যায় এই পরিমাণ একটু জায়গা রাখলে হবে। আর এটা ইনশাল্লাহ করতে করতে অভ্যাস হয়ে যাবে। আর আপনারা ওল্ড মডেল কিন্তু সব এরকম সিস্টেমের, এরকম দুবার আর সোল্ডারিং করা লাগবে না, কেননা অলরেডি সোল্ডারিং করছেন। হ্যাঁ, এই সোল্ডারিং হয়ে গেছে। হ্যাঁ, জাস্ট জায়গাতে লড়াই দিবেন একটু হালকা, এই যে জাস্ট একটু টোকা দিয়ে এই যে একটু লড়াই দিলাম, বাস শেষ, এনাফ, গুড। এইভাবে করে কাজ করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের কাজটা দেন। এই যে দেখেন ফাঁক আছে, দেখেন তো এই সিমটের কোনো ফাঁক দেওয়া যায়? এই যে কাজ করছি যে, মানে এইখান দিয়ে কোনো ফাঁক দেওয়া যায়? অ্যাকুরেট হয়েছে, দেখছেন? আমি কিন্তু উঠায় মুঠায় লাগাইছি আবার, দেখছেন একদম অ্যাকুরেট দেখা যায়। তো সেমভাবে করবেন। দেন আবার একটু খেয়াল রাখতে হবে কোনোটা কোনোটা লাগে জোড়া লাগছে কি না। যদি জোড়া লাগে তাহলে ওই যে উইক দিয়ে আমরা জোড়া ছাড়াই দেবো। উইক দিয়ে জাস্ট এখান থেকে রাংটা বেশি নিয়ে আসবে। রাংটা একটা রাং জানি আরেকটা লাগে না, প্রত্যেকটা পয়েন্ট জানি স্পষ্ট বোঝা যায়। থিনার দিয়ে আমি একটু ঘষে দেখাই। এই যে গরম গরম বোর্ডে দেওয়া যাবে না থিনার, ঠান্ডা করতে হবে বোর্ডটা। আর বোর্ড যে ঠান্ডা হবে যে ওটা বোঝার জন্য হটগান যখন বাতাস ছাড়বে ওই ছাড়ার পর্যন্ত অপেক্ষা করলে মনে করবেন বোর্ডও ঠান্ডা হয়ে যাবে। বোর্ড একটু ঠান্ডা করে নিতে হবে, অথবা একটা ফাঁকা পাওয়া যায় কুলিং ফ্যান ধরে রাখতে পারেন, ঠান্ডা হয়ে যাবে। এই দেখেন প্রত্যেকটা লাইন টু লাইন। একটু ভিডিওটা অনেক লং হয়েছে কারণ দুইটা সিমটে করছি এই জন্য, কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা আর জীবনে সিমটের জন্য ইনশাল্লাহ আটকাবেন না আশা করি। যদি তারপরে যদি মনে হয় আমার প্রসেস থেকে আপনারা যেভাবে করতেছেন ভালো, তাহলে ওভাবে করেন। আসলে নিজের এক একজন এক এক টেকনিক, আমার টেকনিক করতে হবে এমন না। হ্যাঁ, আপনাদের টেকনিক যদি জানা থাকে তাহলে আলহামদুলিল্লাহ, যারা জানেন না আপনাদের জন্য হেল্প করতেছি, যারা জানেন আপনাদের জন্য হেল্প করতেছি না আমি। ইনশাল্লাহ আজকে আমরা অনেক লম্বা ভিডিও হয়ে গেল। ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য আমরা অপেক্ষা করব আবারই। আজকে সিমটেটা দেখলেন তো ভালো না খারাপ লাগছে? যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্টস শেয়ার করবেন। আর যদি মনে হয় না ভালো লাগে না তাহলে আপনি লাইক কমেন্টস করার দরকার নাই, কিছু একটা বলে দিয়েন। আজকে এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন।